নমস্কার বন্ধুরা, Village cooking by RITA চ্যানেলে সবাইকে স্বাগত। বন্ধুরা, আজকে আমি নিরামিষ রেসিপি বানাবো। তো মোচা তো তোমরা দেখেছো, গাছ থেকে মোচা পাড়া হয়েছে। তো মোচার ঘন্ট বানাবো, মুগের ডাল হবে, কলমি শাক ভাজা হবে আর পটল আলুর তরকারি হবে। তো প্রথমে পটলটাকে লবণ হলুদ মাখিয়ে রেখেছিলাম, সেটাকে তেলের মধ্যে ভেজে নেবো। এখানে আলুগুলো লবণ হলুদ মাখানো আলুটাও ভেজে নেব। তো পটলটাকে বেশ লাল লাল করে ভেজে নেব। যেহেতু আমার শ্বশুরবাড়িতে ব্রহ্মা পুজো আছে, সেই জন্য নিরামিষ রান্না হচ্ছে। তো মুগের ডালটা আগে প্রথমেই হয়ে গেছে, তারপরে পটল আলুটা হচ্ছে, এরপরে মোচাটা হবে, তারপরে কলমি শাকটা ভাজা হবে। পটলটা ভেজে তুলে নিয়েছি, এরপরে আলুগুলো দিয়ে দিয়েছি, আলুগুলো ভাজা হচ্ছে। তো এখানে তেজপাতা, একটু গোটা জিরে আর দুটো এলাচ দেবো। আর এখানে আমি কাঁচা লঙ্কা দিয়ে এই রেসিপিটা বানাবো। নিরামিষ রান্নায় বেশি কিন্তু ঝাল ভালো লাগে না, সেই জন্য কাঁচা পাকা লঙ্কা দিয়েই আমি করব। তারপরে ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো দেবো, আর একটু আদা আর জিরে পেস্ট এক চামচের মতো দেবো। তো একটা টমেটো দিয়ে দেবো। দিয়ে মশলার সঙ্গে ভালো করে কষিয়ে নেব। তো একদিকে ভাতটা বসিয়ে দিয়েছি, এখানে হলুদ গুঁড়ো দিয়েছি, লবণ দিয়েছি, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো সব মশলাগুলো দিয়ে দিয়েছি। আদা জিরে বাটা এক চামচের মতো, আর একটু গরম মশলা দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। এরপরে অল্প পরিমাণে জল দেবো, যেহেতু ডাল হয়েছে সেজন্য এটা একটু বেশ মাখো মাখো টাইপের হবে। অল্প পরিমাণে লবণ দিচ্ছি, দিয়ে নেড়ে চেড়ে ঢাকা দিয়ে দেবো। ফুটে উঠলে আলু একটু সেদ্ধ হলে পটলগুলো দিয়ে দেবো। তো এখানে ভাতটা হয়ে গেছে, নামিয়ে নেব। তো আলু সেদ্ধ হয়ে গেছে, এরপরে পটলগুলো দিয়ে দেবো।
ফোনটা নে।
দিয়ে আর একবার ঢাকা দিয়ে দেবো।
কোনটা দেখতে বেশি ভালো লাগছে?
এরপরে মোচাটা রান্না করব। তো আমার মেয়ে সব সবজিগুলো কেটেছে, তো মোচা, আলু, কুমড়ো, বেগুন সব একসঙ্গে করে ফেলেছে। তো যাই হোক, তো এখানে পটল আলু হয়ে গেছে। একটু হাফ চামচের মতো গাওয়া ঘি দিয়েছি আর অল্প পরিমাণে চিনি দিয়েছি। এরপরে মোচা আলু কুমড়োটাকে লবণ হলুদ দিয়ে সেদ্ধ করে নেবো।
টেস্টের জন্য নামিয়ে নেবো এরপরে।
তো সেদ্ধ হয়ে গেছে। এরপরে কড়াইয়ে পাঁচ ফোড়ন, তেজপাতা, দুটো এলাচ দিয়ে মোচা, আলু, কুমড়ো, বেগুন সব তুলে দিয়েছি তেলের মধ্যে, দিয়ে বেশ ভাজা ভাজা করে নেব। এরপরে ভেজানো ছোলা এক মুঠোর মতো দেবো। তো এই মোচার মধ্যে ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, সব রকমের মশলা দিয়ে দিয়েছি। ভাজা মশলা, ধনে, মৌরি, জিরে, শুকনো লঙ্কা, এলাচ, লবঙ্গ, দারুচিনি, তেজপাতা, সব মশলা আমার গুঁড়ো করা রয়েছে একসঙ্গে। তো সেটা হাফ চামচের মতো দিয়েছি। দিয়ে ভালো করে মোচার সঙ্গে ঘন্ট করে নিয়েছি। এরপরে গরম মশলা হাফ চামচের মতো দিয়েছি। দিয়ে ভালো করে বেশ নেড়ে চেড়ে নিয়েছি। লাস্টে নামানোর আগেই অল্প পরিমাণে চিনি আর একটু গাওয়া ঘি দিয়ে নামিয়ে নেব। তারপরে কলমি শাকটা সেদ্ধ করে রেখেছি, এটা ভেজে নেব জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে। মোচাটা হয়ে গেছে, এরপরে নামিয়ে নেব গাওয়া ঘি আর অল্প পরিমাণে চিনি দিয়ে। তো বন্ধুরা, আমার এই রেসিপিগুলো কেমন হয়েছে অবশ্যই জানাবে। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, লাইক।